তো শুভ সকাল বন্ধুরা। শরীর খুব একটা ভালো নেই, আজ আমি এখনও উঠতে পারিনি, প্রচণ্ড ঠান্ডা লেগেছে। আর একা ঘর, তো যে কারণে আমাকে জল তো ঘাঁটতেই হবে, রান্না করতে গেলে ধোয়া পোছা করতেই হবে। তো যেটা বলছিলাম যে সমাজে তিন ধরনের তিন ধরনের কিনা জানি না, আমি ব্যাখ্যা করতে করতে বলবো কত ধরনের মানুষ পাওয়া যায়, নিজের মন থেকে গড়ে গড়ে বলছি কি না। একটা দেখবেন যাদের যোগ্যতা কম থাকে, দেখায় বেশি, এই এক ধরনের মানুষ থাকে। আর আরেক ধরনের মানুষ থাকে যাদের যোগ্যতা ট্যালেন্ট অনেক আছে, কিন্তু তারা ভাবে দেখিয়ে কী লাভ, যেটা আছে আমার মধ্যেই আছে, আমার দেখ দেখালে সেটা বেড়ে যাবে নাকি কমে যাবে, এই এক ধরনের মানুষ থাকে। আরেক ধরনের মানুষ থাকে যে যারা যাদের যোগ্যতা যেমন জেনে তাদেরকে রেসপেক্ট করে, সম্মান দেয়, ভালোবাসে। তো এখন ব্যাপার হচ্ছে যে কোনো বিষয়ে আপনি হয়তো যা যারা ট্যালেন্টি, যাদের মধ্যে যোগ্যতা থাকে, তারা কিন্তু নিজেরা জানে যে এই ঘটনাটা ঘটে গেলে এর একটা কিন্তু মানে বিরাট রকমের মানে এর প্রতিক্রিয়া হবে। তো যারা নিজেদের ট্যালেন্ট যোগ্যতা লুকিয়ে রাখে, প্রকাশ করে না, যে আমি যা আমি তাই, প্রকাশ করে কোনো লাভ নেই, তারা কিন্তু আগে থেকে আঁচ করে নেয় যে এই ঘটনাটা ঘটলে এর কিন্তু চরম পরিণাম হবে। তো তারা কি করে, মানে তারা অপর পার্টিকে বোঝানোর চেষ্টা করে, সবসময় একটা গাইড করার চেষ্টা করে যে এই ঘটনাটা যাতে না ঘটে, সে ভালোর জন্য করে যে চরম পরিণামে যেন না পৌঁছায়। তো যে পার্সনরা যোগ্যতা অনুযায়ী রেসপেক্ট করতে জানে বা যাদের যেমন সামর্থ্য তাদেরকে সেরকম সম্মান করতে জানে, মানে সেই কি বলবো, মানে মানুষ বুঝে কথা কয় আর দেবতা বুঝে মাথা নয়, এই চাক্ষুষ টাইপের মানুষরা তখন সেই ভালো মানুষটার মানে ভালো দিকটাকেও খারাপভাবে দেখবে, যে কি বলবে যে এখানে এর কোনো স্বার্থ আছে, নিশ্চয়ই কোনো স্বার্থ আছে, হয়তো সে ভাবছে যে আমাকে একা করে দিচ্ছে, আমাকে একা ফেলে দিচ্ছে বা আমাকে আরও কিছু করছে, তো সেটা সে চাইছে না, এই ভয়ে সে এই কারুকার্য করছে। এটা তারা মানে তাদের যেমন দিমাগ, তাদের যেমন চিন্তাভাবনা, তারা সেরকম ভাববে। আর যে পার্সন চাইবে যে না এর একটা চরম পরিণাম হয়ে যাবে, তো এই পরিণামটা থেকে কিভাবে একে আটকানো যায়, আড়াল করা যায়, তো যে কারণে সে চেষ্টা করবে, যতদূর সম্ভব চেষ্টা করবে। তো এখন আমার কথা হচ্ছে যে চেষ্টা করতে যাবেন না। কিছু কিছু আমাদের মানুষ আছে না, যে আমরা কিন্তু একটা নির্দিষ্ট ব্যক্তিত্ব নিয়ে পৃথিবীতে জন্ম নিয়েছি। তো যার যেরকম ব্যক্তিত্ব, আপনি যতই চেষ্টা করে নিন, আপনি এঁড়ি চটির জোর লাগিয়ে নিন, সে কুকুরের লেজ জানেন, কুকুরের লেজ বাঁকা, তাতে যদি আপনি একটা ইট ঝুলিয়ে রাখেন না দড়ি বেঁধে, সেটা সোজা হওয়ার নয়। তো যে যেমন ব্যক্তিত্ব নিয়ে জন্ম নিয়েছে তার ব্যক্তিত্ব কিন্তু সেই রকমই থাকবে, তাতে আপনি যতই চেষ্টা করে নিন আপনি কিন্তু পারবেন না। তো আমি বলবো সেসব মানুষজনদের থেকে একটু দূরত্ব বাড়িয়ে নিন। আমার যেমন শত্রুতা মিত্রতা বলতে আমি কিছু বুঝি না, হ্যাঁ আমি গুরুত্ব কমিয়ে দিই, সেসব মানুষদের গুরুত্ব কমিয়ে দিই। আর যাদের প্রশংসা করতে করতে কখনো আমার জীব ক্লান্তি বোধ করেনি, যে হয়তো কি বলুন তো, যে তাদের ব্যক্তিত্বের প্রশংসা, তারা কোনো কাজ করছে তার প্রশংসা, প্রশংসা পেলে কি হয় মানুষের জানেন, মানুষের কাজের উৎসাহটা বাড়ে। যে প্রশংসা করবে তার তো কিছু যায় আসে না, তো একটু না হয় তাদেরকে একটু উৎসাহ দেওয়া, একটু তাদের ভালো চাওয়া। তো এই যে যারা ভালো মন মানসিকতা নিয়ে তাদের দিকে এগিয়ে যাবে না, তো ওই যে মানে কি বলবো, মানুষ বুঝে কথা কয়, দেবতা বুঝে মাথা নয়। তো এইসব মানুষরা না তাদের সব জায়গায় মানে দুর্বলতা খুঁজবে যে এ নিশ্চয়ই এর কোনো ইয়ে আছে নিশ্চয়ই। তো তাদেরকে আপনি বোঝাতে যাবেন না, তাদেরকে তাদের হালেই ছেড়ে দিন। আপনি বোঝাতে বোঝাতে নাজেহাল হয়ে যাবে, কিন্তু তারা আপনার পেছনে কাঠি করতে নাজেহাল হবে না। তো শুভ সকাল, ভালো থাকবেন সকলে, টাটা।